আমি প্রার্থী, সমস্ত কথা বলবেন ভাইজান, আমি শুধু দুটো কথা বলবো, সময় নেব না, ভাইজান চলে যাবেন, আমাকে অন্য প্রোগ্রামে যেতে হবে। শুধু আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, দু হাজার একুশ সালে আপনারা দেখেছেন আমাদের পার্টির চেয়ারম্যান ভাঙড় বিধানসভার বিধায়ক হয়েছিলেন। তিন বছর ধরে নতুন বিকল্পের সন্ধানে তিনি কি লড়াইটা করেছেন, তিনি কি লড়াইটা করেছেন বিধানসভার বুকে দাঁড়িয়ে, এটার দ্বারা প্রমাণিত হয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা নতুন দিশা দেখাচ্ছে পশ্চিমবঙ্গের মাটিতে। কোন বাইনারি পলিটিক্সের জায়গা নেই। যারা এই ইন্ডিয়ার সেকুলার ফ্রন্টকে বিভিন্নভাবে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন, ওসব নিজেরা বুঝে গেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় যে সিবিআই ইডি আজও টিভির পর্দায় যাদেরকে কাগজে মুড়ে টাকা নিতে দেখা গেছে, তাদের বিরুদ্ধে সিবিআই ইডি কেন লাগানো হয়নি? আমার প্রতিদ্বন্দ্বী কোন ব্যক্তি এখানে নিশ্চয়ই সেটা দেখেছিলেন আপনারা। তা সিবিআই ইডি তাকে ধরলেও না, আবার উল্টো অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে আমার বিরুদ্ধে ক্যান্ডিডেট করে দিলেন। এইকে কি আপনারা ভোট দেবেন? দেবেন কি আপনারা? যদি না দেন তাহলে আমি একটা আবেদন করব যে আমার পার্টি, আমি নিজে ক্যান্ডিডেট এখানে, আমার পার্টি সিদ্ধান্ত অনুযায়ী আমাকে এখানে পার্টি দাঁড় করিয়েছে। আমাদের ভাইজান বলবেন আপনাদের কাছে যে আমাদের পার্লামেন্টে গিয়ে যদি আপনারা জয়যুক্ত করেন তাহলে আমি কি করব? আমি দুটো কথা বলে আমার সব বক্তব্য শেষ করব। এক, এতদিন আপনারা যে পার্লামেন্টারিয়ানদের দেখেছেন তারা পার্লামেন্টে গিয়ে আদানি, আম্বানি, গোয়েঙ্কার এমপি হয়ে যান, আপনাদের কথা ভুলে যায়। এটাই হচ্ছে চরিত্র। আর পকেট ভরার জন্য ভোটের আগে দেশ সেবা সমাজ সেবা করবে, আর ভোট পিটে গেলে তখন হয়ে যাবেন ওই সমস্ত কর্পোরেটদের এমপি। আমি কর্পোরেটদের এমপি হব না, এই মানুষদের এমপি থাকবো। যদি তার থেকে এক চুল ছড়ে আসি তাহলে আপনারা যে সিদ্ধান্ত নেবেন আমার বিরুদ্ধে, আমি সেই ইতিহাস ঘোষণা করব যে আপনারা আমাকে শাস্তি দেবেন। এই একটি আহ্বান রাখি। আর পার্লামেন্টে বসে মোটা মোটা টাকা গুনে নেন দেশ সেবার নামে, আমি তাপস ব্যানার্জি ওই টাকা পকেটে বসে খাওয়ার জন্য ব্যবহার করব না। ও টাকা জনগণের মধ্যে বিলিয়ে দেবেন, যেভাবে আমাদের চেয়ারম্যান আজকে বিলিয়ে দিচ্ছেন। এটা হচ্ছে আমাদের পার্টির ডিসিশন, এটাই হচ্ছে বিকল্প। আর বেশি সময় না নিয়ে শুধু বলবো, আগামী পয়লা জুন এটা ঘটনা আমাদেরকে যারা ছোট করে দেখছিলেন, বিভিন্ন কথা বলছিলেন, শুধুমাত্র এইটুক বলবো, এই মুহূর্তে লড়াই হচ্ছে আইএসএফ এর সাথে কার, সেটা ঠিক করবে অন্য দলেরা। আইএসএফ লড়াইতে আছে, আমি ক্যান্ডিডেট হিসাবে বলছি, সাতটা বিধানসভা থেকে ঘুরে আমার অবজারভেশন, আইএসএফ ভার্সেস কার হবে, তৃণমূল না বিজেপির, সেটা ঠিক করবে ওরা। আমরা জানি, আমরা লড়াই দিচ্ছি, আমি লড়াই দিচ্ছি না, আপনারা লড়াই দিচ্ছেন। আপনারা মাটি কামড়ে পড়ে থেকে পয়লা জুন বুথ আগলে রেখে মানুষের ভোটটাকে প্রয়োগ করার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। এর অন্যায় অন্যথা যদি হয় আমাকে বলবেন, বাকিটা আমি বুঝে নেব কিভাবে মানুষের ভোট প্রয়োগ করতে হয়। এইটা বলেই আমি আপনাদের ভয় ভীতি উপেক্ষা করেও আজকে যারা এসছেন, শুধু একটা কথা বলবো দেগঙ্গাবাসীর উদ্দেশ্যে। এমপি ল্যাড ফান্ডে কিছু কমিউনিটি হাউস তৈরি হয়েছে চৌত্রিশ লক্ষ টাকা করে, তাতে কত কোটি টাকা খরচা হয়েছে আপনারা জানেন। এখানকার যিনি প্রধান বা যারা ছিলেন তৃণমূলের, কত কোটি টাকা মেরেছে জানেন তো? ভালো মতন জানেন তো? এই কমিউনিটি হলগুলো থেকে কত কোটি টাকা মেরেছে কারা? যদি সেই মারার বিরুদ্ধে রায় দিতে হয় আর ফ্যাসিবাদী বিজেপির বিরুদ্ধে রায় দিতে হয়, তাহলে স্বচ্ছতায় ভরসা রেখে নওশাদ সিদ্দিকীর চেয়ারম্যানের পার্টি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী, আমাকে আপনারা পয়লা জুন খাম চিহ্নে ভোট দেবেন, জয়যুক্ত করবেন। এই আহ্বান রেখে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
ধন্যবাদ বারাসাত লোকসভার আইএসএফ সমর্থিত প্রার্থী তাপস ব্যানার্জি মহাশয়কে। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়। বিশ্বজিৎ মাইতি মহাশয়।
প্রথমেই বলি, এই বাংলার বাঘ বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়ে বেড়াচ্ছে। আমার দলের চেয়ারম্যান, ভাঙড়ের বিধায়ক, তিনি উপস্থিত আছেন, তাকে বসিয়ে বেশি কথা বলবো না আজকে। কয়েকটা কথা শুধু বলবো। দেগঙ্গার আওয়াজ, কাকুলিদি আপনি কি শুনতে পাচ্ছেন দেগঙ্গার আওয়াজ? দেগঙ্গা এবার বলছে যে কাকুলিদি আপনি কলকাতার বাড়িতে থাকুন আর তাপস দা দিল্লিতে যাক। এই আওয়াজ দেগঙ্গায় আমাদের কাছে চাল চোরের চাল চুরির টাকা নেই, একশো দিনের কাজের চুরির টাকা নেই, আমাদের কাছে আমফানের ত্রিপল চুরির টাকা নেই। আর এই দেগঙ্গা দেগঙ্গাকে লুট করলো এই রহিমাদিরা, বাকিবুররা, এর শেষ দেখে ছাড়বে দেগঙ্গার মানুষ। কারণ দেগঙ্গা আপনারা জানেন, জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্যমন্ত্রী বাকিবুরটা বাকিবুরকে দিয়ে, এই বিদেশকে দিয়ে, এবং বিদেশ এবং রহিমার মধ্যে আবার একটু জানেন তো মুখ দেখা দেখি নেই। আমরা বলছি নাটক বন্ধ করুন, দেগঙ্গাকে লুট করা হয়েছে, এবার আর নয়। হিন্দু মুসলমানের পলিটিক্স করে দেগঙ্গাকে রক্ষা করতে পারবেন না বিদেশরা, বাকিপুররা লুট করেছে। আর কাকুলিদি, আপনি ভেবেছিলেন এই দেগঙ্গা আপনাকে দু হাজার উনিশ সালে চুয়াত্তর হাজার ভোটে লিড দিয়ে দিল্লিতে পাঠিয়েছিল। আপনি এই দেগঙ্গাকে যে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আর আপনি এই দেগঙ্গাকে দাঙ্গা উপহার দিয়েছেন। দেগঙ্গার মানুষ তাই বলছে আর নয়, আমরা হিন্দু মুসলমান চাই না। আমার দলের চেয়ারম্যান আছে, উনি বলবেন, পঞ্চায়েত থেকে লুট করলো, একশো দিনের কাজের টাকা লুট করলো, পঞ্চায়েতের সদস্য থেকে শুরু করে প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ আর রহিমাদি সবাই পঞ্চায়েতটাকে গরিব খেটে খাওয়া মানুষের অধিকারটাকে লুট করলো। তাই এক তারিখে নির্বাচনে চুপচাপ খামে ছাপ। অনেক কথা বলার ছিল, শুধু এ কথাটা বলবো যে মুকুল রায় বলে দিয়েছেন, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, আর যাহাই তৃণমূল তাহাই বিজেপি। কাকলিদি তৃণমূলের সাংসদ নয়, তিনি বিজেপির সাংসদ। এই বারাসাতের বুকে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার লুট হয়েছে, আর এই কাকলিদি আঁচল পেতে টাকা নিতে দেখেছে দেগঙ্গার মানুষ, আর হিন্দু মুসলমানের পলিটিক্স করেছে। তাই আমরা বলতে চাইছি, এই পনেরো বছরে কাকুলিদি এই দেগঙ্গাটাকে লুট করেছে, হিন্দু মুসলমানের পলিটিক্স করেছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী বলছেন, আমার দলের চেয়ারম্যান বলছেন, আমার হিন্দু ভাইরা তারা মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে পুজো করবে, আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে নিরাপদে প্রার্থনা করবে, আর আমার মতুয়া ভাইরা তারা হরিচাঁদ গুরুচাঁদের ডঙ্কা বাজিয়ে তারা প্রার্থনা করবে, আর আদিবাসী দলিত ভাইরা তারা হচ্ছে জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে। আমরা এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দেখতে চাই। তাই বাবুল সুপ্রিয় যতই দাঙ্গায় হাত রাঙাক না কেন, বাবুল সুপ্রিয় বিজেপি দালালি করেছে, আমার ইমাম সাহেবের সন্তানকে খুন করেছে আসানসোলে। আর যখন আমরা দেখেছি একদল যুবক কপালে তিলক কেটে জয় শ্রীরাম বলে যখন আসানসোলকে সংখ্যালঘু ভাইদেরকে তাড়ানোর পরিকল্পনা করছে, আর একদল ভাই তখন আমাদের ইমাম সাহেবের ছেলে যখন খুন হয়েছিল আসানসোলে, তখন গিয়ে বলছে আমরা শেষ দেখে ছাড়বো। আর তখন সেই ইমাম মসজিদ থেকে বেরিয়ে মাথায় টুপি পরে বলছে, আমি আর চাই না আমার সন্তানকে বাবুল সুপ্রিয় বিজেপি খুন করেছে, আমি চাই না আমার কোন হিন্দু ভাইয়ের সন্তান আর রক্তাক্ত হোক, আমি একজন ইমাম মসজিদের, আমি চাই না আমার কোন মুসলমান সন্তানের আর তারা রক্তাক্ত হোক। আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই। আমরা বুক চিতিয়ে লড়াই করব। একদিকে তাপস ব্যানার্জি, একদিকে আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, সায়ন দাস, বিশ্বজিৎ মাইতি, আমরা বুক চিতিয়ে লড়াই করব, তবু সাম্প্রদায়িক দাঙ্গা হতে দেব না।
তাই শেষ কথা বলি যে নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। শুধু একটা কথা বলবো, আমার দলের চেয়ারম্যান বাংলার বাঘকে আটকানোর চেষ্টা হয়েছিল শাসনে, শাসন ছাড়ার রাতের ঘুম হারাম করে দিয়েছে। আর আমরা এই এক তারিখের নির্বাচনে ইলেকশন কমিশনের রাতের ঘুম হারাম করে ছাড়বো, কারণ এখানে কোনো বাইনারি পলিটিক্স করা যাবে না। সেই কথাটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে। আর এখনো এই গ্রামে গ্রামে ফুটো মস্তান শাহজাহানের শাহজাহানের বাহিনী কাজ করছে। শুধু এ কথাটা বলবো, গরিব মানুষ লাইনে দাঁড়িয়ে ভোট দেবে, এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমার দলের চেয়ারম্যান সেই কথাটাই বলতে এসেছে। বসিরহাটের কাটিহার, আবার বসিরহাটের কাটিয়াহাট এবং স্বরূপনগর থেকে এই তৃতীয় জনসভা, তারপরে আবার মিটিং আছে। শুধু আমার ভাইদেরকে বলবো, যেখানে যেখানে হাজার হাজার মানুষ আছেন, আপনার মোবাইলের ফ্ল্যাশটা শুধু অন করবেন। আমার নওশাদ সিদ্দিকী যখন বক্তব্য রাখবে, রাখবেন তো? সবাইকে অভিনন্দন জানিয়ে এক তারিখের জন এক তারিখের বোতাম টিপে খাম চিহ্ন, চোর তাড়াবেন তো দেগঙ্গা থেকে? চোর তাড়াবেন তো? চোর তাড়াবেন তো? জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ বিশ্বজিৎ মাইতি স্যারকে। এখন সেই ক্ষণ, পড়ছে গরম ঝরছে ঘাম, সরছে দিদি আসছে খাম, এই খুশিতে বাংলার মানুষ বলছে তাই ভাইজান ভাইজান। অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সম্মুখে ভাইজান বক্তব্য রাখবেন।
হ্যালো হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন? এখন ফ্ল্যাশ জ্বালাতে হবে না, শেষে এটা করবো, শেষে দেবো। এটা এটা ধরো তো ভাই। আপনারা উপস্থিত হয়েছেন, কেন ভোট দিতে হবে, কি করতে হবে? ভাই এখানে পিছনে বসতে হবে, এখানটা ক্লিয়ার করতে হবে। অনেক মায়েরা দিক থেকে দেখছে, তোমাকে বলা হচ্ছে সব দিকে সরে আসো। অনেক নেতা কেতা হয়েছে, এবার বসো একটু, অনেক হয়েছে, বসো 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 বাপ বসো, নাহলে ওখানে বসে পড়ো। আমার পূর্বে বিশ্বজিৎ দা, আমাদের প্রার্থী তাপস দা।